বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের কথা বলার বিষয় হচ্ছে ডিজিটাল মিটার, কার্ড মিটার বা প্রিপেইড মিটার। বিদ্যুৎ বিলের জ্বালায় আমরা সবাই অতিষ্ঠ। আমরা মনে করি প্রিপেইড মিটার বা কার্ড মিটারের কারণেই আমরা এই সমস্যা ফিল করছি, আমাদের বিদ্যুৎ বিল বেশি যাচ্ছে। আজকে আমার নিজের কিছু অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। সেটা হচ্ছে ডিজিটাল মিটার, কার্ড মিটার বা প্রিপেইড মিটার নিয়ে। আমি গত 18 মাস যাবৎ দুইটা prepaid meter, card meter use করছি। আমি যে যে সমস্যাগুলো ফেস করছি সমস্যাগুলো আপনাদের সাথে তুলে ধরব। এটা পজিটিভও হতে পারে আপনাদের কাছে, নেগেটিভও হতে পারে। যে সমস্যাগুলো ফেস করছি তার মধ্যে দুইটা সমস্যা হচ্ছে আমি আজকে বলবো। একটা সমস্যা হলো টাকা আগে দিতে হয়। আগে আমরা বিল আসলে টাকা দিতাম, 1 মাস, 2 মাস, 3 মাস পরেও দিতাম, কিন্তু এখন আমার ইউজের আগে আমাকে বিল দিতে হয়। এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে টাকা বেশি কাটে, এর সমাধান কি? আমি অনেক চিন্তা করে দেখলাম, এটা তো যন্ত্র, এটা তো ডিভাইস, এটার কি ক্ষমতা আছে টাকা বেশি কাটার? এটা তো সফটওয়্যার, আপনি যা ইনস্ট্রাকশন দিবেন সেটাই যন্ত্র প্রসিড করবে। তাহলে যন্ত্রের তো কোনো দোষ নাই। আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি যে যন্ত্র ফেলে দিচ্ছে, মিটার ফেলে দিচ্ছে, যে মিটারে টাকা বেশি কাটে। আসলে সমস্যাটা ডিভাইসে না, সমস্যাটা সেই জায়গায় না। আমি 18 মাস যাবৎ ফেস করছি, ডিভাইসে কোনো সমস্যা আমি দেখি নাই। সমস্যাটা যেখানে সেটা আমি বলতেছি, আমি আসতেছি। গত 29শে ফেব্রুয়ারি 2024 সাল থেকে বিদ্যুৎ বিলের নতুন একটি রেট কার্যকর হয়েছে। সেটা হচ্ছে, আমি ধাপগুলো বলতেছি আপনাদের। প্রথমটা হচ্ছে লাইফ লাইন, অর্থাৎ 0 ইউনিট থেকে 50 ইউনিট পর্যন্ত যাদের ইউজ কম, ডিভাইস কেটে নেয় 4 টাকা 63 পয়সা হিসাবে। অন্যদিকে প্রথম স্ল্যাবে রয়েছে 0 ইউনিট থেকে 75 ইউনিট পর্যন্ত 5 টাকা 26 পয়সা করে কেটে নেয়। দ্বিতীয় ধাপে হচ্ছে 76 থেকে 200 ইউনিট পর্যন্ত আপনার মিটার আপনার কাছ থেকে কেটে নেবে 7 টাকা 20 পয়সা রেটে।
তারপর আসেন তৃতীয় ধাপে। তৃতীয় ধাপ অথবা তৃতীয় স্ল্যাব যাই বলেন, সেটা হচ্ছে 201 ইউনিট থেকে 300 ইউনিট পর্যন্ত আপনার কাছ থেকে কেটে নিবে হচ্ছে 60 টাকা 59 পয়সা হিসাবে। এবার আসেন চতুর্থ ধাপে। চতুর্থ ধাপে হচ্ছে 301 ইউনিট থেকে 400 ইউনিট যারা ইউজ করেন তাদের জন্য বিল কেটে নিবে 8 টাকা 2 পয়সা হিসাবে। এখন আসেন পঞ্চম স্ল্যাব হিসাবে। যাদের ইউজ 401 ইউনিট থেকে 600 ইউনিট পর্যন্ত তাদের কাছ থেকে প্রিপেইড মিটার অর্থাৎ কার্ড মিটার কেটে নেবে 12 টাকা 67 পয়সা হিসাবে। যাদের ব্যবহার 600 ইউনিট প্লাস অর্থাৎ 600 ইউনিটতে আনলিমিটেড, তাদের জন্য প্রিপেইড মিটার কেটে নেবে 14 টাকা 61 পয়সা হিসাবে। এখন সমস্যা বলেন আর সুবিধা বলেন, যারা কম ইউনিট ইউজ করে তাদের জন্য বিল কম আসে, কম টাকা কাটে, তাদের খুব একটা সমস্যা হওয়ার কথা না প্রিপেইড মিটারে। সমস্যাটা বাদ দিয়ে সেই জায়গায় যাদের ইউজ বেশি, দেখা যায় যে আমার নিজের কথাই বলি, মাসের প্রথম দিকে যখন 50 ইউনিটের নিচে থাকে তখন বিল কাটে হচ্ছে 4 টাকা 63 পয়সা। আমার খুব ভালোই লাগে যে মিটার বিল কাটতেছে না, কম কাটতেছে। 500 টাকা পুশ করলে মোটামুটি আমার 7-8 দিন 10 দিন চলে যায়। কিন্তু যখনই আবার 50 ইউনিটের বেশি চলে যায় তখনই আপনার 5 টাকা 26 পয়সা কাটা শুরু হয়, একটু খারাপ লাগতে শুরু হয়। তারপর চলতে চলতে যখন আমার 401 থেকে যখন 600 ইউনিট পর্যন্ত যায় তখন দেখা যায় হঠাৎ করে আমার প্রতিদিন প্রায় 295, 280, 270 টাকা চলে যায়। তখনই মাথাটা গরম হয়ে যায় যে প্রথম দিকে কাটলো আমার 70 টাকা প্রতিদিন, এখন হঠাৎ করে 250 টাকা, 275 টাকা, 280 টাকা কেটে যাচ্ছে। সমস্যাটা বাদে সবার সেইখানে। এখন আমরা মনে করি প্রথমে কম কাটলো, লাস্টের দিকে হঠাৎ করে বেশি বেশি কাটতেছে, মিটার কর্তৃপক্ষ Desco মনে হয় চুরি করতেছে পুরো দমে। তো সমস্যাটা হচ্ছে সেই জায়গায়। সেই কারণে আমাদের সবাই কষ্ট সেখানে যে হঠাৎ করে কেন টাকাগুলো কেটে নিচ্ছে। তো এটা কিন্তু ভাই যন্ত্রের বা ডিভাইসের দোষ না। ডিভাইস যদি আমরা ফেলে দেই এটার সলিউশন হবে না। এটার সলিউশন একটাই, সেটা হচ্ছে আমাদের কর্তৃপক্ষ ইনিশিয়েট নিতে হবে। সেটা হচ্ছে যে হয় বিদ্যুৎ বিল কমিয়ে দিবে, সরকার ঘোষণা দিবে যে বিদ্যুৎ বিল কমে গেছে, নতুবা আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে মনের সান্ত্বনা, ফ্ল্যাট রেট করে দিবে, 0 থেকে 50, 0 থেকে 75, 76 থেকে 200, 201 থেকে 300, 301 থেকে 400, 401 থেকে 600, 600 প্লাস, এরকম কোনো স্ল্যাব থাকবে না। সবার জন্য ফ্ল্যাট রেট ধরা যাক, সবার জন্য ফ্ল্যাট রেট 10 টাকা। এতে কি হবে, যারা কম ইউজার, কম টাকা ইউজ করে তারা ক্ষতিগ্রস্ত হবে, আর যারা বেশি টাকা 600 প্লাস ইউনিট ইউজ করে তারা লাভবান হবে। কিন্তু প্রিপেড মিটারের প্রতি যে ঘৃণাটা সেটা কিন্তু চলে যাবে, যে প্রিপেইড মিটার ভালো না, প্রিপেইড মিটার চুরি করে টাকা নিয়ে যাচ্ছে, এইটার প্রিপেইড মিটারের দোষটা কিন্তু চলে যাবে। এই দুইটা ডিসিশনের একটা ডিসিশন যদি কর্তৃপক্ষ নিতে পারে, হয় স্ল্যাবটা উঠিয়ে দিবে, সবার জন্য ফিক্সড একটা রেট ধরে দিবে, নতুবা কর্তৃপক্ষ চাইলে, গভর্নমেন্ট চাইলে বিদ্যুৎ বিল কমিয়ে দিতে পারে, তাহলে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিপেইড মিটার নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। একই রেটে যদি বিদ্যুৎ বিল কাটে তাহলে দেখা যাবে মাসের প্রথম যেরকম কাটতেছে, মাঝামাঝি সেরকম কাটতেছে, শেষের দিকে একই রকম কাটতেছে, তাহলে মানুষের হেডেকটা একটু কমে যাবে। আজকের মতো এখানেই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।